আমার ছোটো কাকি শাশুড়ি আমাকে একে বর্ধমান আসার আগেই বলে দিয়েছিল যে তোমার যদি সময় পাও তাহলে আমার বউকে নিয়ে যেয়ে একটু সোয়েটার মানে শীতের জিনিসপত্র কিনে দেবে। আমি বললাম ঠিক আছে। তো হ্যাঁ, আমার তা আমাদের একবেলার মধ্যে মানে একটার মধ্যে আমার ওই দিকের কাজ কমপ্লিট হয়ে গেছিলো। তারপরে স্মার্ট বাজারে গেছিলাম, তারপরও দেখলাম আমাদের হাতে একটু টাইম আছে, সেই জন্য গেলাম যে চলো তাহলে কোথায় যাওয়া হয়। তারপরে আমার দেওরটাই বলেছে জুডিও চলো, ওখানে অনেক রকম নতুন নতুন স্টকে এসছে, তো ওখান থেকে নেবো। বললাম চলো তাহলে যদি ভালো লাগে নিয়ে আসবো। তো হ্যাঁ গেলাম অনেকটা রাস্তার পর, তাহলে দেখলাম হ্যাঁ ভালো ভালোই মানে যেগুলো সচরাচর দেখতেই পাওয়া যায় না আমাদের ওই বাজার সাইডে, কিন্তু এখানে নিউ নিউ কালেকশন নামিয়েছে, খুব সুন্দর জিনিসের দামও সেরকম সুন্দর আর জিনিসও খুবই সুন্দর। তো ওখান থেকে হ্যাঁ সবারই পছন্দ হয়েছে। আমি ভিডিওটা ভালোভাবে করতেই পারছি না, কারণ আয়াত এত দুষ্টুমি করছে, এর জামার নিচের দিকে এর ঘাড়ের উপর দিকে কে জামা নামিয়ে দিয়েছে। ও তো দুষ্টুমির কোনো শেষ নেই। আমি যেরকম করে দেখছি জামা কাপড় ওকেও সেরকমভাবে দেখতে হবে। ও আমাকে বলছে ওইটা নেবো ওইটা নেবো, ওই করতে করতে আমার ভিডিও চক্করটাই ভুলে যাচ্ছি, ভিডিওটা ভালোভাবে করতেই পারছি না। তো যা মানে যতটুকু পেরেছি করেছি, তারপর আর পারতে না পেরে আমি বললাম চলো, কিন্তু বিলিং করছে, এখান থেকে আবার বেরিয়ে যাব একবারই বাড়ি।